বন্ধুরা, আমরা সকলেই জানি যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে একটি নির্দিষ্ট মার্ক পেয়ে পাশ করতে হয়। তবে সেই পাস মার্ক কিন্তু সব দেশের সমান নয়। এই যেমন ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের পাস মার্ক ষাট, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো শিক্ষার্থীকে পাশ করতে হলে শতকরা ষাট মার্ক বা তারও বেশি পেতে হয়। অনুরূপভাবে কানাডার পাস মার্ক পঞ্চাশ এবং মালয়েশিয়ার পাস মার্ক পঁয়ত্রিশ। তবে আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে বাংলাদেশের পাস মার্ক কেন তেত্রিশ হলো? এটা তো তিরিশ কিংবা চল্লিশ হতে পারত। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশের পাস মার্ক তেত্রিশ হলো কীভাবে। ভিডিওর শুরুতে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা নাই করুন, আমাদের ভিডিওতে অন্তত একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের কাজের অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। ধন্যবাদ। পরীক্ষার্থী মূল্যায়নের ক্ষেত্রে শুধু এই নিয়ম বাংলাদেশেই নয়, বরং ভারতীয় উপমহাদেশের তিনটি দেশ বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে তেত্রিশ মার্কেই কৃতকার্য হিসাবে বিবেচনা করা হয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পরে ভারতীয় উপমহাদেশের শাসন ব্যবস্থার হার পুরোপুরিভাবে ব্রিটিশদের হাতে চলে যায়। ব্রিটিশরা তখন তাদের নিজেদের নিয়ম অনুযায়ী ভারতীয় উপমহাদেশকে শাসন করতে থাকে। আর তৎকালীন ব্রিটিশদের অধীনেই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম ম্যাট্রিক পরীক্ষা প্রচলন শুরু হয়। তবে সেই ম্যাট্রিক পরীক্ষায় শতকরা কত মার্ক পেলে কৃতকার্যের আওতায় আনা হবে তা নিয়েই বেশ দ্বন্দ্ব চলছিল। এমত অবস্থায় উক্ত পরীক্ষায় শিক্ষার্থীদের সর্বনিম্ন পাস মার্ক কত হবে তা নির্ধারণের জন্য ব্রিটিশ শিক্ষা সচিবের কাছে পত্র লেখা হয়। ব্রিটিশ শিক্ষা সচিব এ বিষয়ে চার্লস উডের পরামর্শ চাইলে তিনি বলেন, The people of subcontinent are half as intellectual and efficient as compared to the British. অর্থাৎ বুদ্ধি ও দক্ষতায় উপমহাদেশের মানুষকে ব্রিটিশরা তাদের তুলনায় অর্ধেক মনে করত। তৎকালীন ব্রিটিশদের পাস মার্ক ছিল পঁয়ষট্টি। সেই বিবেচনায় ভারতীয় উপমহাদেশের মেট্রিক পরীক্ষার পাস মার্ক ধরা হয় পঁয়ষট্টির অর্ধেক বত্রিশ দশমিক পাঁচ। এই রীতি চালু ছিল মাত্র চার বছর। এরপর গণনার সুবিধার্থে আঠারোশো বাষট্টি সালে দশমিক পাঁচ মার্ক বাড়িয়ে পাস মার্ক করা হয় তেত্রিশ। সেই সময় থেকে বর্তমান পর্যন্ত একই নিয়মে চলে আসছে শিক্ষার্থী মূল্যায়ন ব্যবস্থা। বস্তুত ব্রিটিশদের নির্বাচন করা সেই তেত্রিশ মার্ক ছিল বাংলাদেশের মানুষের জন্য এক লজ্জাজনক ঘটনা। ভারতীয় উপমহাদেশ ব্রিটিশদের কাছ থেকে মুক্তি পেয়েছে পঁচাত্তর বছর আগেই, কিন্তু এখনও সেই ব্রিটিশদের নিয়মেই চলছে পরীক্ষার্থী মূল্যায়ন ব্যবস্থা। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।